এই ছবিটাকে রূপক অর্থে একটা ভাবে বিশেষায়িত করা যায়। রানের জন্য ঠিক এমনটাই তৃষ্ণা নাঈম শেখের, সেটা গত কিছু ঘরোয়া ক্রিকেটের আসর দেখলেই বোঝা যায়। আর সেটা দিয়েই জাতীয় দলে এসেছেন। জাতীয় দলের টি-20তে একটা ম্যাচের সুযোগও পেয়েছেন এবং সেটাতে করেছেন 32। টি-20-র বিচারে 32 আহামরি বড় ইনিংস না হলেও একেবারেই খারাপ না। তবে এই 32 রানে অপরাজিত থাকতে নাঈম বল খেলে ফেলেছিলেন 29টা, যেখানে একটা মাত্র 4 আর একটা মাত্র 6, স্ট্রাইক রেট মাত্র 110। তাই তো নাঈমের অ্যাপ্রোচ ঘরোয়া ক্রিকেট আর জাতীয় দল দুটোতেই এতটাই ভিন্ন যে সবাইকে অবাকও করেছে, সমালোচিত হয়েছেন। ম্যাচের বাকি আর 2 দিন। গতকালই বাংলাদেশে এসেছিল বাংলাদেশ ক্রিকেট দল, তাই তো আজকের দিনটা সবাই রেস্ট ডে কাটাচ্ছেন। তবে থেমে নেই নাঈম শেখ, নিজের ভুলগুলো নিয়ে কাজ করছেন, পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস করছেন। যে সুযোগটা শ্রীলঙ্কায় নাঈম পেয়েছিলেন সেটা কাজে লাগাতে পারেননি, তাই পাকিস্তানের বিপক্ষে যদি সুযোগ আসে সেটা কাজে লাগানোর নিশ্চয়ই চেষ্টাটা থাকবে। তবে নাঈম জানালেন তিনি কী কারণে শ্রীলঙ্কায় ব্যর্থ হয়েছিলেন, কী কারণে মানসিক প্রস্তুতিটা নিতে পারেননি, সেটা নাঈম নিজেই খোলাসা করলেন অবশেষে।
না, টু বি অনেস্ট দেখেন আপনারা সবাই জানেন জাকের ইনজুর ছিল দেখে কিন্তু আমার চারে খেলতে হয়েছে, আমার পাঁচে খেলার কথা ছিল, তো স্যারের সাথে ডিসকাস করে চারে খেলছি, কিন্তু জাকের ইনজুর থাকার কারণে কিন্তু আমি খেলছি, নর্মালি কিন্তু আমার খেলার কথাই ছিল না। তো মেন্টালি যদি আমি আগে থেকে জানতাম যে এমন অপরচুনিটি আসবে, টু বি অনেস্ট এইভাবে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না। ওপেনিংয়ে খেলার জন্য সবসময় প্রিপেয়ার থাকি, এখন ওই যে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম, ওপেনিং কীভাবে খেলবো বা আসলে কীভাবে কাজে লাগাবো ওইটার জন্য প্রিপারেশন নিতেছি। টু বি অনেস্ট ওইটার জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলাম না, তো নেক্সট টাইম যদি এইভাবে অপরচুনিটি আসে অবশ্যই মাথায় থাকবে।
নাঈমের ঘামে ভেজা এই শরীর প্রমাণ করে তিনি কতটা পরিশ্রম করেছিলেন খানিক আগেই। শ্রীলঙ্কায় 29 বল অপরাজিত ছিলেন, কিন্তু দুইটা বলে বাউন্ডারি এনেছেন, বাকিগুলোতে পারেননি। অর্থাৎ 27টা বলই নাঈম ডট কিংবা 1 রান করেছেন। ঘরোয়া ক্রিকেটে দুইটা মাত্র টি-20 আসর হয়, একটা এনসিএল টি-20 আরেকটা বিপিএল। দুইটা টি-20 আসরেই সর্বোচ্চ রান স্কোরার ছিলেন নাঈম। সেখানে অ্যাপ্রোচ ছিল একরকম এবং সেই অ্যাপ্রোচটা বিপিএলেও রেখেছিলেন, কিন্তু জাতীয় দলে যখন চারে নেমেছেন সেটা আর ধরে রাখতে পারেননি। সাম্প্রতিক ফর্মের কারণে তানজিদ তামিমকে একাদশ থেকে বাদ দেওয়ার সুযোগ নেই। অন্যদিকে পারভেজ ইমন শেষ দুইটা ইনিংসে ডাক মেরেছেন। নাঈমের সুযোগ আসবে কিনা সেটা এখনও জানা যায়নি। নাঈমের কাছে জানতে চাওয়া তিনি ঠিক কোন পজিশনের জন্য প্রস্তুতিটা নিচ্ছেন।
না, টু বি অনেস্ট এটা আমার পার্সোনাল ট্রেনিং ছিল, ওইভাবে যখন টিম নিয়ে কনভারসেশন হয় তখন টিমের ভিতরে থাকে, তো আমি এখন পর্যন্ত ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা করে আসিনি, আমার নিজের ইন্ডিভিজুয়াল ট্রেনিং দরকার, এর জন্য করতে আসছি। না না, অ্যাজ এ ওপেনারই সবসময় যতদিন খেলছি এখন পর্যন্ত অ্যাজ এ ওপেনার হিসাবেই ব্যাটিং করছি, তো ওই মেন্টালিটি নিয়েই করলাম। কিন্তু ব্যাক অফ মাইন্ডে এটাও থাকে যে যদি মাঝখানে, এমন না যে আমি সেট হলে মাঝখানে খেলি না, কিন্তু হুট করে মাঝখানে নামলে কিভাবে খেলতে হয়, মিডিল অর্ডাররা কি জিনিসটা নিয়ে স্ট্রাগল করে, ওই জিনিসগুলো কিন্তু নর্মালি আমার জানা থাকে না। অনেক সময় মনে হয় বাইরে থেকে ইজি, খেলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, টোটালি ওই জায়গা ডিফারেন্ট একটা জায়গা। তো ওভারঅল সব কিছু মিলায় সব জায়গায় ট্রেনিংই করি, কিন্তু এখন পার্সোনালি যে ট্রেনিংটা ছিল নিজের প্রিপারেশনের জন্য ছিল।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাধারণত ক্রিকেটাররা বলে থাকেন যেখানে সুযোগ আসবে সেটাই কাজে লাগাতে চান। তবে নাঈম বলে রাখলেন, যে পজিশনে খেলেন সেই পজিশনের জন্যই প্রস্তুতি নিয়েছেন, বাড়তি কোনো কথা যোগ করবেন না।
দুইটা টিম আবাহনী মোহামেডান ছাড়া কোন টিম নেবার বলেন আপনি ব্যালেন্স? হ্যাঁ ঠিক আছে, গুলশান গুলশান খেলে লাইছে ভালো।
আবাহনী ছিল না।